অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইমড আউট করায় ক্রিকেটের স্পিরিট ভঙ্গের অভিযোগ উঠেছিল Shakib আল হাসানের বিরুদ্ধে। বিশ্বসেরা অলরাউন্ডার সেই অভিযোগ নিয়ে মাথা না ঘামিয়ে বরং দলের প্রয়োজনে প্রতিপক্ষের অভিজ্ঞ তারকাকে টাইমড আউট করেছিলেন। শুধু টাইমড আউটই নয়, শ্রীলঙ্কার বিপক্ষে সেই ম্যাচে ব্যাটে বলে দুই বিভাগেই অসাধারণ পারফর্ম করে ম্যাচ সেরা ক্রিকেটার হয়েছিলেন Shakib. বাংলাদেশ দল পেয়েছে চমৎকার জয়, আর সেই জয়ই বাংলাদেশকে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তুলেছে। তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপের শীর্ষ আট দলই পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে। সেই সমীকরণ মাথায় নিয়ে Shakib আল হাসানের অসাধারণ পারফরম্যান্সে ভর করে বাংলাদেশ উঠে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। যেই Shakib ই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তুলেছে দলকে, সেই Shakib কে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করতে হয়েছে বাংলাদেশের। অনেক কিছুর পাশাপাশি দেশের ক্রিকেট বোর্ডেও এসেছে পরিবর্তন। Shakib কে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ দেওয়া নিয়ে যখন প্রশ্ন উঠেছিল তখন নির্বাচক প্যানেলের পক্ষ থেকে জানানো হয়েছে Shakib শুধুমাত্র এখন ব্যাটার, যেহেতু বোলিংয়ে তার ICC র নিষেধাজ্ঞা আছে, আর Shakib এর থেকেও ভালো ব্যাটার বর্তমানে বাংলাদেশে আছে। অথচ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নির্বাচকদের এই কথার একেবারে উল্টো চিত্র দেখা গেল। ভয়ঙ্কর ব্যাটিং ব্যর্থতায় বাংলাদেশের এই ভরাডুবি। ভারতের পর নিউজিল্যান্ডের কাছে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এক ম্যাচ বাকি থাকতেই ছিটকে পড়েছে বাংলাদেশ। সমর্থকদের এখন Shakib এর জন্য আফসোস। ব্যাটসম্যান Shakib ও যে বাংলাদেশের অন্য যে কোনো ব্যাটসম্যানের থেকেও ভালো, সেটারই প্রমাণ মিলেছে।